পরিবেশ বিজ্ঞান। ভারতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? আটাশ ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? তিন অক্টোবর বিশ্ব প্রাণী দিবস পালিত হয়। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? একুশ মার্চ। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বাইশ মার্চ। বসুন্ধরা দিবস কবে পালিত হয়? বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস পালিত হয়। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? এক ডিসেম্বর। পারদ এইচজি দূষণের ফলে কী রোগ হয়? মিনামাটা, স্নায়ুতন্ত্র ও কিডনি রোগ, পুরুষের প্রজনন ক্ষমতা হ্রাস, উদরাময়।